একবার এক সন্ন্যাসী এক রাজ্যে এসে সোজা রাজার প্রাসাদে চলে গেল। তখন তাকে সেই সন্ন্যাসীর পোশাকে দেখে রাজার দরবারে যেতে কেউ তখন কোনো সৈন্য তাকে বাধা দিল না এবং সেই সন্ন্যাসী সোজা চলে গেল রাজার দরবারে। এবং সন্ন্যাসীর বেশে একজনকে দেখে রাজা তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কে এবং আপনি কি চান? সেই সন্ন্যাসী তপস্বী তখন বললেন যে আমি একজন আধ্যাত্মিক গুরু, আমি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছিলাম আমি বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু এমন সময় দেখছি সময় ঘনিয়ে এসছে, রাত হয়ে গেছে, আর আমি রাত কাটাবার জন্য একটু জায়গা খুঁজছিলাম, তাই আপনার দরবারে এসেছি, আমাকে একটু জায়গা দিন। সন্ন্যাসীর কথা শুনে রাজা বললেন যে এটা রাজপ্রাসাদ, এটা বিশ্রামের জায়গা নয়, আপনি একটা কাজ করুন, আপনি বাইরে যান, আপনি বাইরে যে কোনো কোথাও নিজের বিশ্রামের জায়গা ঠিক পেয়ে যাবেন। তপস্বী বা সন্ন্যাসী তখন তাকে আবার জিজ্ঞাসা করলেন যে রাজা, আমি কি জানতে পারি যে আপনার আগে এই রাজপ্রাসাদ কার ছিল? রাজা তখন বললেন, এই রাজপ্রাসাদ আগে আমার বাবার ছিল, কেননা এর আগে আমার বাবা রাজা ছিলেন। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তবে এখন আপনার বাবা কোথায়? তখন রাজা বললেন যে তিনি এখন আর পৃথিবীতে নেই, তারপর আমি রাজা হয়েছি। সন্ন্যাসী তখন আবার প্রশ্ন করলেন যে আচ্ছা, তাহলে তোমার বাবার আগে এই প্রাসাদের মালিক কে ছিলেন? রাজা তো এবার খুব রেগে গেলেন, কিন্তু রেগে গেলেও তিনি শান্ত হয়ে উত্তর দিলেন, বাবার আগে আমার এই প্রাসাদ দাদুর ছিল, তখন দাদু রাজা ছিলেন, কিন্তু তিনি এই মুহূর্তে এখন পৃথিবীতে নেই। এবার সন্ন্যাসী রাজাকে বললেন, এই জায়গা যা গতকালও তোমার ছিল না এবং যা তুমি চলে যাওয়ার পর এই জায়গা অন্য কারোর হবে। মানুষ এই পৃথিবীতে অল্প সময়ের জন্য থাকে এবং তারপর সে চলে যায়। যেখানে আমরা সময় কাটাই সেটাই আমাদের বিশ্রামের জায়গা। না আপনি এটা আপনার সাথে নিয়ে যেতে পারবেন, না অন্য কেউ। বলুন তো, এই প্রাসাদ বিশ্রামের জায়গা না হলে আর অন্য কি? রাজা তখন তার ভুল বুঝতে পারল এবং বুঝতে পেরে তিনি সন্ন্যাসীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন এবং সে রাতের জন্য সন্ন্যাসীকে সে রাতে সেই প্রাসাদে থাকার জায়গা দিলেন। এই পৃথিবীতে আমরা সকলেই খালি হাতে এসেছি এবং আমাদের প্রত্যেককেই খালি হাতেই চলে যেতে হবে। তাই অযথা নীতিকথা অনুযায়ী কোনো কিছুর প্রতি মোহ না বাড়ানোই ভালো। কিন্তু বাস্তব জীবনে সেটা কতটা সম্ভব হয়? আমরা তো প্রত্যেকেই আমার আমার করে আমার জিনিস নিয়ে বাঁচতেই ভালোবাসি। জানি না যে এইটা বাস্তবে কতটা প্রতিফলিত হয়, কিন্তু যেটুকু মায়া সময় ত্যাগ করা উচিত সেটুকু তো ত্যাগ করতেই হয়। যেমন আমরা সময় ঠিক আমাদের বাপের বাড়িতে ত্যাগ করে আমাদের শ্বশুর বাড়িতে চলে আসি, সেই মায়াটা কিন্তু আমরা মেয়েরা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি।
তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের প্রচুর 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 কমেন্ট পাচ্ছি আর আমার ভীষণ ভালো লাগছে। প্রত্যেককে হয়তো এবার রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে উঠছে না, প্লিজ যাদেরকে রিপ্লাই দিচ্ছি না প্লিজ কিছু মনে করো না, আমার ভীষণ ভালো লাগছে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি, কিন্তু ফেসবুক থেকেও তো একটা লিমিটেশান থাকে যে এতগুলোর বেশি কমেন্ট করা যায় না। তো তাই আমি চেষ্টা করি প্রত্যেকে কমেন্টে রিপ্লাই দেওয়ার, বাট যাদের পারি না তারা প্লিজ মন খারাপ করো না। প্রত্যেকের কমেন্ট আমার খুব ভালো লাগে, প্রত্যেকে তোমরা তোমাদের মতামত জানাচ্ছ। আমার ভুল ত্রুটি যেখানে হচ্ছে সেগুলো তোমরা একটু ধরিয়ে দাও, আমি আরও বেশি খুশি হব। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নতুন নতুন গল্প, সুন্দর সুন্দর গল্প। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।